যেখানে প্রতিটা সিচুয়েশনে অন্যায় করলে শাস্তি পাওয়া যায় না, সেখানে যারা অন্যায় করে তাদের বিরুদ্ধে কেস করা হয়। কি হচ্ছে এটা? কেমন নিয়ম? এটা কেমন সিচুয়েশনে আমরা বাস করছি? আমাদের আজকের দিনে ভেবেও কষ্ট হয় আমরা কেমন বাংলায় বসবাস করছি। এই বাংলাটা কার? আমাদের হিন্দুদের নাকি ওই জঙ্গিদের? তবে আমরা সব মুসলিমদের জঙ্গি বলছি না, যারা হিন্দুদের শত্রুতা করে, যারা হিন্দুদের সাথে শত্রুতা করে, যারা আমাদেরকে ঘৃণা করে, যারা মানুষকে ঘৃণা করে, সেই সমস্ত মুসলিমদেরকে, সেই সমস্ত অন্য ধর্মের মানুষদের, বা সেই সমস্ত আমাদের হিন্দু ধর্মের মানুষ যারা মানুষকে মানুষ বলে গণ্য করে না, তাদেরকে ঘৃণা করতে ইচ্ছে করে। যাদের জন্য আজকে আমাদের প্রতিটা মুহূর্তে অপমানিত হতে হয়, প্রতিটা সিচুয়েশনে অপমানিত হতে হয়। আমরা মানুষ, মানুষের পাশে থাকাটা আমাদের কর্তব্য। আমরা মানুষের পাশে থেকে মানুষের উপকার না করতে পারলে আমরা কি করতে পারলাম? মানুষ জন্মটা আমাদের বৃথা। আমরা এমন একটা বাংলায় বসবাস করছি, আমাদের এই বাংলাটা হয়তো আমাদের জন্য নয়, একদিন বাংলাদেশে পরিণত হয়ে যাবে, একদিন পাকিস্তানে পরিবর্তন হয়ে যাবে। শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান, বাংলাদেশ, এই চারটে মহান দেশের মধ্যে দাঁড়িয়ে আমরা দাঁড়িয়ে আছি। মানে এই চারটে মহাদেশ, মহাদেশ না, এই চারটে দেশ কতটা অর্থ সংকটে আছে বুঝতে পারছেন? আর ভারত এই চারটে দেশকে ফান্ড দেওয়ার পরেও নিজেদেরকে যে ধরে রেখেছে, এটাই কিন্তু ভারতের কাছে একটা বড় পাওয়া। এটা কিন্তু সব দেশ পারে না। ভারতকেও কিন্তু বহু দেশ, বড় বড় ইউরোপের কান্ট্রিগুলো, আমেরিকা বা বড় বড় যেসব কান্ট্রিগুলো আছে, দমিয়ে রাখার চেষ্টা করছে। কিন্তু ভারতের যেসব বিদেশমন্ত্রীরা আছেন, ভারতের প্রধানমন্ত্রীরা আছেন, ভারতের ফোর্স থেকে শুরু করে বিভিন্ন রকমের যে বিদেশ মন্ত্রীরা আছেন, তাদের জন্যই হয়তো আজকে আমাদের ভারত এতটা নিজেদেরকে ধরে রেখেছে, নাহলে কিন্তু পারতো না। ভেবে দেখেছেন একটুকু? তা তো থাকেননি, আর দেখবেনও না। নিজেদের মধ্যে ধর্ম ধর্ম করে এত উচ্ছ্বাসিত, এতটা নিজেদেরকে নামিয়ে রেখেছেন কেন ভাই? তোদের কি জন্মের ঠিক আছে না নেই? আমি তো ভুলেই গিয়েছিলাম যে বাংলার প্রেসিডেন্টের জন্মের ঠিক নেই, সে বাংলায় জঙ্গিদের কিভাবে থাকবে? থাকবে না। আমি একটা টাইম ভিডিও বানাতাম, কিন্তু বানাইনি। আমার বহু চ্যানেল রয়েছে, এই চ্যানেলগুলো দেখলে আপনারা নিজেরাই জানতে পারবেন কেন বানাইনি। আর দ্বিতীয়বার বলার কোনো প্রয়োজন পড়ে না বলে আমি মনে করি। জানেন তো, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সিচুয়েশান আমাদের নিজেদেরকে কন্ট্রোল করাই উচিত বলে আমরা মনে করি। আমরা মনে করি।
আমরা জানি আমাদের জন্যই হয়তো এতটা খারাপ ঘটনা ঘটছে, আমাদের জন্যই, একদম আমাদের জন্যই ঘটছে। আমরাই পারি প্রতিটা সিচুয়েশানকে কন্ট্রোল করতে, আমরাই পারি, কিন্তু আমরা করছি কই? আমাদের হিন্দু সমাজ আজকে ঘুমিয়ে রয়েছে। নিজেদের মধ্যে যদি হিংসা ঢুকে যায় তাহলে কি আর এইভাবে চলে? যেমন আমি একটা দিন প্রতিবাদ করেছিলাম আরজিকরের কেসটা সম্পর্কে, তখন আমি কলেজে ছিলাম। একটা ছেলে, তার নামটা আর বলছি না, মানে আমারই একটা বন্ধু, এতটা কি বলবো কুপাক, এক কথা বললে চলে, ধরিয়ে দিল। মানে সে রাজনীতি করছে, কলেজের ব্যাপার, মানে সংসদ বিরাট ব্যাপার, অগ্রগামিনী প্রকাশচন্দ্র বিদ্যালয় মহাবিদ্যালয়, সংসদে মানে অন্য সংসদ আর কি, আমাদের এখানে ছেলেরা যেটা রয়েছে। একটা ছেলে, তাদের মধ্যে মুসলিমদের ছেলে, আমাকে বললো যে ভাই তুই বিশাল বড় হয়ে গেছিস, রাজনীতি করার শখটা মিটিয়ে দেবো। কে ভাই রাজনীতি করছে? এই নোংরা রাজনীতি করতে চায় না ভাই, ঠিক আছে? চটিটা চেটে তোরা আছিস, বড় হয়েছিস, চটিটা চাট। কারণ আমাকে বললো তুই চটি চাটার কথা কাকে বলেছিস? মমতাকে নিয়েই তো বলেছিস, রোস্ট করেছিস। অবশ্যই বলেছি, বেশ করেছি। নিজের ধর্মে আঘাত লাগলে বারবার বলবো, কিন্তু যেই ছেলেটা ধরিয়ে দিয়েছে বিশ্বাসঘাতক, সে আমার বন্ধু বাউনদের বলে তাকে আমি কিছু করিনি। এখনও সে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেই চলেছে। প্রতিটা কথা কিন্তু আমি শুনতে পাই বাজারে, কিন্তু আমি তাও কিছু বলিনি, কারণ আমি তাদের থেকে পুরো ডিস্ট্যান্সে থাকি। কুত্তারা তো ভেবাবেই, তাদের পেছনে পড়ে থাকলে হবে? তার বাবা আজকে ভিডিও বানাচ্ছে, আর আমি যেসব ভিডিওগুলো বানাই সেগুলো কিন্তু তারা প্রচণ্ড পরিমাণে ফলো করে। আমি শুনেছি আমার একটা বন্ধুকে সে নাকি বলেছে যে এ রূপম আজকে ভিডিও বানিয়েছে, দেখেছিস দেখেছিস দেখিস নি, এরকম ধরনের কথাবার্তাগুলো হয়। কিন্তু তোমরা হয়তো ভুলে যাচ্ছ, প্রতিটা সিচুয়েশানকে হ্যান্ডেল না নিজেকেই করতে হবে। একটা আমি ভিডিও রোস্ট করেছিলাম, আজকে আমার মনে পড়ছে, কনকেশ্বরী স্কুলকে নিয়ে। রোস্ট করাটা প্রচণ্ড মাত্রায় হয়নি, রোস্ট করিনি আর কি, সে সামান্য কিছু কথা বলেছিলাম। দোষ করেছে ছাত্ররা আর তাদের বিরুদ্ধে কথা বলেছি। কী বললো আমাকে? মানে যারা প্রাক্তন তাদের গায়েটা বেশি লেগেছে, যারা কলেজে পড়ছে, যারা স্কুলে পড়ছে, যারা স্কুলটায় পড়েছিল তাদের কিন্তু কোনো গায়ে লাগেনি, তার দু একজন ছাড়া। ঠিক আছে, আজকে আমি যদি বাইরে থাকতাম তাদের কথাই আমার কিছু যায় আসতো না।
এই ঘরে নিজেদের মধ্যে ঝামেলা করে ভাই কী হবে, কিচ্ছু লাভ নেই তো, তার জন্যই বলিনি। এটাই আর কি সবচেয়ে বড় কথা, আর বলেও কোনো লাভ নেই বলে আমি মনে করি। জানো তো কী হবে, কুত্তার সামনে যদি তুমি চেঁচাও তাহলে তুমিও তো সেই কুত্তাই হয়ে গেলে। তাহলে এই কুত্তা হয়ে লাভ আছে? ওই কুত্তাদেরকে তো তাড়িয়ে দিতে হবে সব সময়, নাকি? হ্যাঁ, আমি যার কাছে ফোনটা কিনেছিলাম, যে ফোনটা ধরে আমি ভিডিও বানাই, সেই ছেলেটা আমাকে বেশি আর কি দাদাগিরি করছে আর কি, করেছিল তখন। হ্যাঁ, নামটা বলছি না, নাম্বার টাম্বার সব আছে। ও আমাকে বলেছিল নাম্বারটা ভাইরাল করে দেবো, তাতে আমার বাল ছিঁড়ে গেছে, বাস্তব কথা, ঠিক আছে। ওরা ওই চটি চটার লোক, ওই চটিটা চাটতেই ভালোবাসে, চটিটা চাটতেই ভালোবাসে, আচ্ছা সুবিধাবাদী লোক। এর জন্যই আজকে আমাদের ধর্মের এরকম ধরনের কিছু মানুষের জন্যই আমাদের ধর্মের আজকে এরকম পরিস্থিতি। বাস্তব কথা ভাই, বাস্তবে এসো, বাস্তবে এসো, বাস্তবটাকে বোঝো, অন্য কিছু না। নিজের ধর্মকে রক্ষা করার জন্য তুমি যা খুশি করতে পারো, ঠিক আছে, যা খুশি করাটা উচিত। ওই তিলকধারী হয়ে ওই লাল সিঁদুর পরে কোনো লাভ নেই ভাই। হ্যাঁ, ধর্ম সম্পর্কে ভিডিও বানিয়ে নিজেকে একদম বড় প্রমাণ করার কোনো মানে হয় না। যদি না তুমি লড়তেই পারো, নিজেকে লড়তে হবে নিজের ধর্মের জন্য। না লড়তে পারলে তুমি নিজে একদিন শেষ হয়ে যাবে ভাই, একদম পুরোপুরি শেষ হয়ে যাবে, তোমাকে কেউ বাঁচাতে আসবে না। তোমার ছেলেকেও একদিন গরু খাওয়াবে, ঠিক আছে? হয়তো তুমি শুয়োর খাও না, কিন্তু তোমাকে একদিন গরু খেতে হবে, ঠিক আছে? তোমার ধর্মকে একদিন পরিবর্তন হতেই হবে, পরিবর্তন করাবে, চাপ নেই, রেডি হও। আজ তুমি যদি লড়ো, তোমার ছেলেও একদিন লড়বে। আজ তুমি যদি বীরত্ব দেখাও, তোমার ছেলেও একদিন বীরত্ব দেখাবে। এটা কর্ণের বাংলা, এটা মহারথীর কর্ণের বাংলা, এটা মহারথী কর্ণ ছিল এই বাংলায় রাজত্ব করেছিলেন, এটা অঙ্গরাজ্য ছিল। আজকে কী হয়েছে? আজকে বঙ্গরাজ্য হয়ে আমাদের উপর অত্যাচার হচ্ছে। কর্ণকে আমরা দেখিনি? মহাভারতকে পড়েছিলেন? পড়বেন, দেখবেন। আজকের এই বাংলা, এই বাংলাদেশের অর্ধেকটা কর্ণের আন্ডারে ছিল। আরে ভাই, কর্ণকে তোরা স্মরণ কর, সেরকমভাবেই জেগে ওঠ। কর্ণ কোন জায়গায় ছিল, কর্ণ কেমন মানসিকতার মানুষ ছিল, সে কর্ণকে তোরা যদি আজকে ফলো করতিস, আজকে সেই রকম পরিস্থিতি তোদের হতো না। কর্ণ কর্ণই ছিল। কর্ণ সম্পর্কে সমস্ত ধারণা আমার আছে, আর আমি মহাভারতটা 3-4 বার পড়েছি, 3বার পড়েছি, আবার একবার পড়বো আমি। 4বার পড়েছি বলতে ভুল হচ্ছে, আরেকবার পড়বো। কারণ মহাভারতের আমি বেশিরভাগ অংশটা পড়ি ভীষ্ম পর্বটা আর কর্ণ পর্বটা সবথেকে ভালো লাগে। আর বিদুরের যে কাহিনিটা আছে সেটা ভালো, খুব ভালো। কারণ বিদুরকে তুমি যদি স্মরণ করতে পারো, জীবনে তুমি মানুষের মতো মানুষ হতে পারবে।
আর ভীষ্মপর্ব তুমি যদি পড়তেই ফেলো বা পড়েই ফেলো ভীষ্মপর্বটা, ভীষ্ম পর্ব যেটা আছে, তাহলে তোমার গীতা পড়ার কোনো দরকারই পড়ে না। তবে গীতা পড়ো, কারণ গীতায় এমন একটা বই তোমার জীবনের প্রতিটা সিচুয়েশনকে কন্ট্রোল করতে পারবে তুমি গীতা পড়লে। জানো কি? তার বেলায় তো গীতা ওই গীতা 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 মা গীতা মা করতে করতে রয়ে গেলে হবে? পড়তে হবে। যদি মনের পড়ার মতো করে পড়ো তাহলেই পড়ো, নাহলে পড়ে লাভ নেই। ওই শাখাটা সিঁদুরটা যদি পড়ে একজন ভিখারিকে আশ্রয় দিয়ে তুমি বলো, বাবা আমার এই ঘরটা দেখুন তো আমার কি হয়েছে, সে ভিখারি কী হচ্ছে, হ্যাঁ বসতে পেলে মানুষ খেতে পেলে শুতে যায়, সেরকম অবস্থা। যখনই খাবে যখনই শুবে তখনই আপনার কাছে কী করবে, ঘরে ঢুকতে চাইবে। এরকম পরিস্থিতি হয়ে যাচ্ছে। ভিখারিকে ভিক্ষা দেওয়াটা না বন্ধ করুন। এরপর ভোট এলে ভোটের সময় তাড়িয়ে দিন, কী দিয়েছিস ভাই, কী দিয়েছিস, দিয়ে বলবেন না আমি এটা তো আমাদের হওয়ার ছিল বহু বছর আগে, হয়নি তো। বলতে শিখুন, কথার উপরে না বলতে শিখুন। বলুন, আজকে গোটা বিশ্ব এআই এর উপরে কাজ করছে, ইন্ডিয়া কোথায় কাজ করছে, পশ্চিমবঙ্গ কোথায় কাজ করছে, করছে না কেন? তাই তো পশ্চিমবঙ্গের এই চাকরি কোথায়? যুব সম্প্রদায়, এই যুব সম্প্রদায় এত বসে কেন? বলতে পেরেছিলেন কখনো? পারেননি। পারবেন কবে? কবে ভাই কবে? এরকমভাবে তোমরা যদি না বলো একদিন তোমরা একদিন তলিয়ে যাবে। কবে বলবে? আজকের মতো আমি এখানেই শেষ করেছি, আর বকতে পারছি না তোমার সাথে। আজকে নিজেকে বড় অসহায় লাগছে, এত অত্যাচার এত আন্দোলন হচ্ছে চারিদিকে, নিজেকে বড় খারাপ লাগছে। মানুষ তাও এত বোকা নয়, বোকা চোদা হয়ে গেছে, নিজের বিরুদ্ধে কথা বলার মতো কারোর ক্ষমতা নেই। কেন ভাই? কথা বললে কি তোদের মুখটা কি ক্যান্সার হয়ে যাচ্ছে? কমেন্ট কোথায়? কমেন্ট ভিডিওতে কমেন্ট কর। নিজে জেগে উঠিস নি কেন? নিজের ধর্ম কোথায়? তলিয়ে গেছিস তো, সব শেষ হয়ে গেছে তোদের। ছি, লজ্জা লাগছে আজকে, নিজের প্রতি নিজের লজ্জা লাগছে। কেন ভাই, কেন এভাবে শেষ করে দিচ্ছিস নিজেদেরকে? রিপ্লে দে, রিপ্লে দে, জবাব দে, জবাব দে, না হলে একদিন শেষ হয়ে যাবি তোরা নিজেরাই। আমি একা গলা ফাটালে হবে না, আমার এই গলার তেজে মানুষকে জেগে উঠতে হবে, জেগে। আমি জাগানোর জন্যই বলছি, হ্যাঁ অবভিয়াসলি আমি জাগানোর জন্যই বলছি, জেগে ওঠ। আজকের মতো বাই, পরে কথা হচ্ছে।